রাজধানীতে বেড়ে চলছে নানা ধরনের অপরাধ। ছিনতাই, চুরি ও কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য এর অন্যতম। আছে মাদক কারবার ও সাইবার সংশ্লিষ্ট অপরাধ। এই অবস্থায় আতঙ্কে নগরীর অনেক বাসিন্দা। পরিস্থিতি মোকাবেলায় আইনের কঠোর প্রয়োগের ঘাটতি দেখছেন বিশেষজ্ঞরা।
ছিনতাই, চুরি, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য, মাদক বেচাকেনা আর অনলাইনে প্রতারণা রাজধানীবাসীর জীবনে এখন নিত্য আতঙ্কের নাম। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সারা দেশে দুশো সাঁইত্রিশটি কিশোর গ্যাং রয়েছে। এর মধ্যে রাজধানীতেই একশো সাতাশটি গ্রুপ সক্রিয়। এই অবস্থায় আতঙ্কিত নাগরিকরা।
অনেক অনেক জায়গা দেখতেছি যে চুরি, ছিনতাই, রাজনীতি এগুলো চলতেছে, এটার জন্য আমরা বেশি আতঙ্কিত।
চুরি ছিনতাই বা কিশোর গ্যাংয়ের উৎপাত যেগুলো আমরা দেখতেই পাই, এগুলো কিন্তু হয়েই চলেছে। তো অবশ্যই প্রশাসনকে তারা নিশ্চয়ই তৎপর, তারপরেও তারা যদি আরেকটু তৎপর হয় তাহলে আমরা যারা নগরবাসী বা নাগরিক আছি তারা একটু নিশ্চিন্তে ঘুমাতে পারি।
রাজধানীর থানাগুলোতে সবচেয়ে বেশি বেড়েছে মাদক ও ছিনতাই সম্পর্কিত মামলা। প্রায় প্রতিদিনই উদ্ধার হচ্ছে ইয়াবা ও গাঁজাসহ বিভিন্ন ধরনের মাদক। একই সঙ্গে বেড়েছে অস্ত্রধারী গ্যাংয়ের তৎপরতা।
এক বছরের যদি তথ্য, অপরাধ তথ্য বিশ্লেষণ করি, ঢাকা মহানগরীতে বিশ থেকে বাইশটির মতো খুনের ঘটনা এটা দেখা যায়। এইগুলোর পিছনে অনেক ক্ষেত্রেই পারিবারিক কলহ, তারপরে আপনার মাদক সংক্রান্ত বিরোধ। আসলে কিশোর গ্যাংয়ের নাম দিয়ে এখানে যারা বিভিন্ন অপরাধ কর্মে জড়িত, তো এদেরকেও আমরা আইনের আওতায় নিয়ে এসেছি। এবং শুধু মোহাম্মদপুর এই অঞ্চলটাতে, মোহাম্মদপুর আদাবর এই অঞ্চলটাতে আপনি যদি এই বছরটাই চিন্তা করেন, আমরা প্রায় ছয় হাজার এরকম অপরাধীকে আমরা গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে এসেছি।
মাঠ পর্যায়ের অপরাধের পাশাপাশি বেড়েছে সাইবার ক্রাইম, ঘটছে ফেসবুক হ্যাকিং ও অনলাইন প্রতারণার ঘটনা।
এইসব অপরাধের ক্ষেত্রে ধরেন প্রায় সময় দেখা যায় অন্য বা ভিন দেশ থেকেও কিন্তু এইসব অপরাধগুলো করে থাকে। সেই ক্ষেত্রে অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে আমাদের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়।
বিশেষজ্ঞরা বলছেন, নগর জীবনের চাপ, বেকারত্ব আর সামাজিক অবক্ষয়ের পাশাপাশি রাজনৈতিক ছত্রছায়ায় অপরাধীরা বেশি বেপরোয়া হয়ে উঠেছে।
রাজনৈতিক শক্তি ব্যবহার করে যখন অপরাধীরা অপরাধ করেন, তখন সেই অপরাধীরা আইন, আইন শৃঙ্খলা বাহিনী কিংবা আদালত কোনোটার প্রতি সে তার কোনো ভয় থাকবে না। সে মনে করে যে আমার সাথে যিনি আছেন তিনি এদের অনেক ঊর্ধ্বে।
কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য নিয়েও কথা বলেন এই বিশেষজ্ঞ।
মোহাম্মদপুরে এখন যেটা বলা হয়, যারা মোহাম্মদপুরে বসবাস করেন তারা বলছে যে মোহাম্মদপুরে রাত আর দিন বলে কিছু নাই, সবসময় এটা অপরাধপ্রবণ এলাকা, অর্থাৎ রাতেও যা দিনেও তা, এরকম একটা পরিস্থিতি। তো এই পরিস্থিতি যে কিশোর গ্যাংগুলো তৈরি হচ্ছে সেটা তো অবশ্যই একটা সামাজিক অবক্ষয়ের একটি অংশ।
অপরাধ দমনে পুলিশ জোর দিচ্ছে স্মার্ট নজরদারি ও কমিউনিটি পুলিশিংয়ে। তবে আইনের কঠোর প্রয়োগের পাশাপাশি নাগরিকদের সচেতনতা না বাড়লে এই প্রবণতা ঠেকানো কঠিন বলেই মনে করছেন বিশ্লেষকেরা। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।